লক্ষী পুজো উপলক্ষে রক্তদান সহ একাধিক কর্মসূচি। ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার রাধাবল্লভচক গ্রামের দক্ষিণ পশ্চিম মোড় সংলগ্ন মাঠে শ্রী শ্রী সার্বজনীন লক্ষী পুজো উপলক্ষে পাঁচ দিন ব্যাপী ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল যুবগোষ্ঠী। সেই উপলক্ষে আজ অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রঞ্জিত বল, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই লক্ষ্মী পুজো উপলক্ষে থিমের মণ্ডপ এলাকার মানুষদের মন আকৃষ্ট করে। রক্তদাতাদের হাতে গোলাপ ফুল তুলে দিলেন বিশিষ্ট অতিথিবর্গরা। পাঁচ দিন ব্যাপী এই ধরনের ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে যাত্রা অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান ও নৃত্যানুষ্ঠানের ব্যবস্থা রয়েছে বলে জানা গেছে।
আমাদের এই পুজোটো পুজোটা চলছে উনিশশো নিরানব্বই সাল থেকে, আর এবছর আমাদের দু হাজার পঁচিশ সালে আমরা এই সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী মায়ের পুজো ছয় দিন ধরে চলছে। আর এই পুজোটা মূলত আমাদের এই সোসাইটির সদস্যদের ভূমিকা রয়েছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে রাধাবল্লভ চক, রসিকপুর, কাঁচি চক, রঘুনাথ চক, মুদিবাড়, ওনাদেরও উৎসাহে আমরা এই অনুষ্ঠান করতে পারছি। এটা আমাদের এই ছয় দিন ধরে চলছে। প্রথম দিন আমাদের শুভ উদ্বোধনী হয়েছে এবং মায়ের পুজো আরাধনা হয়েছে এবং কীর্তন হয়েছে। আমাদের দ্বিতীয় দিন ছিল, অর্থাৎ গতকালকে আমাদের চক্ষু শিবির ছিল, বিনামূল্যে চক্ষু শিবির, এবং সেই সাথে আমাদের যাত্রা ছিল সুকান্ত পেরা যাত্রা, মানুষ তো খেলনা নয়। এবং আমাদের তুলে ধরা হয়েছে এক টুকরো আন্দামান, অর্থাৎ আন্দামান এক শ্রেণীর মানুষ যারা জারোয়া, যারা এখনও পর্যন্ত আদিম যুগের মানুষের মতো জীবনযাপন কাটায়, সেই ছবিটা আমাদের তুলে ধরেছেন। আর এই থিমটা তুলে ধরেছেন আমাদের সোসাইটির সদস্য সুশান্ত বেরা তথা কাজল ডেকোরেটসের প্রোপাইটার। উনি দীর্ঘদিন ধরে আন্দামানের যে থিমটা রয়েছে, এবং আমাদের এই মন্দিরের যিনি পুরোহিত আছেন উত্তম মিশ্র, উনি আমাদের সহযোগিতা করেন। আর সেই সাথে সাথে আমাদের যে শিল্পী, মৃৎশিল্পী মদন বাগ, উনিও দীর্ঘদিন ধরে আমাদের এই পূজার সাথে যুক্ত, উনিও আমাদের অনেকটা সহযোগিতা করেন আমরা প্রতিমা নির্মাণে। আর উনিও এবছর আমাদের প্রতিমা নির্মাণে সাহায্য করেছেন এবং আমরা তাকে যৎসামান্য একটা পারিশ্রমিক দিই, কিন্তু উনি আমাদের সহযোগিতার ফলে আমাদের প্রতিমা মণ্ডপ সহ প্রতিমা শিল্পী নির্মাণ, প্রতিমা নির্মাণ আমাদের এতটা সফলতার দিকে আনতে পারছি। যাত্রা পরীক্ষা চক্ষু শিবির আমাদের হয়েছে। আজকে আমাদের সকাল থেকে রক্তদান শিবির চলছে, প্রায় দুশোর বেশি আমাদের নাম নথিভুক্ত করেছে।
তাই আমাদের এখন রক্তদান শিবির চলছে। আর এই সমাজসেবামূলক আমরা প্রতি বছর করে থাকি। আর এই সমাজসেবামূলক কর্মসূচিতে আমাদের উৎসাহ দেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক মহাশয়, সেই সাথে সাথে আমাদের সহযোগিতা করেন রণজিৎ বল মহাশয় এবং এতদ অঞ্চলের সবাই আমাদের এই উৎসাহটা দিয়ে থাকে। তাই রক্তদান শিবির আমাদের এখন বর্তমান চলছে আজকে, এবং আর বৈকালিক পর্বে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের অঙ্কন প্রতিযোগিতা রয়েছে। আর আগামীকাল আমাদের যে কর্মসূচিটা রয়েছে, অর্থাৎ রবিবার, আমরা সবাই জানি বারোই জানুয়ারি যুব দিবস, তাই স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই যুব দিবসকে সামনে রেখে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের অনুষ্ঠান রয়েছে টোটাল কালচারাল প্রোগ্রামের মাধ্যমে। তো পরবর্তী যে অনুষ্ঠানটা রয়েছে আমাদের সোমবার, আর ওই দিন আমাদের যাত্রা যাত্রাপালা রয়েছে রাজদীপ অপেরা চোদ্দোশো পঁচিশ সালে প্রেমজিৎ যে যাত্রার তিনি অভিনয় করে দেখাবেন। তিনি সিনেমার জগতের লোক এবং তিনি চলচ্চিত্র থেকে তিনি এই যাত্রা অনুষ্ঠিত করবে আমাদের এই যুবগোষ্ঠীর মাঠে। উনি এই সোমবার দিন ওনার যাত্রাপালা আমরা দেখব। ওনার যাত্রাপালার নাম হচ্ছে স্বপ্নে দেখা রাজপুত্র, রাজদীপ অপেরা পরিবেশন করবে এবং অসংখ্য জনতা উপস্থিত হবে। আমরা বুঝতে পারছি, আমরা যতদূর সম্ভব দেখছি জনতাদের যাতে বসার ব্যবস্থা করি। আমাদের সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে এবং সেই অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা করতে পারি। আমরা দেখার জন্য বিশেষ করে দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে অনেকে আসছে মোটামুটি মন উপভোগ করার জন্য। আর আমার নাম মাধব অধিকারী, আমিও দীর্ঘদিন ধরে এই সোসাইটির সাথে যুক্ত। আর এই আমাদের যে অনুষ্ঠান মঞ্চ, আমাদের পাশাপাশি যে রয়েছে যুগল বেড়া আর গোপাল বেড়া, আর সাথে রয়েছে আমাদের হচ্ছে হচ্ছে সুশান্ত বেরা, রামগোপাল বেরা, হচ্ছে কানু মাইতি এবং নন্দ বেরা। ইনারা আমাদের এই মাঠটা সহযোগিতা করেন, কারণ আমাদের ঝিল হয়ে গেছে, ঝিলের যে মূল্যটা ওনারা দিয়ে আমাদেরকে এই সহযোগিতা করেন। এই পূজা অনুষ্ঠানটা আমরা করতে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আগামী চব্বিশে এবং পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ময়না মৎস্য উন্নয়ন কমিটির পরিচালনায় ময়নার নতুন পুকুর সংলগ্ন ভান্ডারচণ্ডীর মন্দির মাঠে শুরু হতে চলেছে ময়না অ্যাকোয়া এক্সপো দু হাজার পঁচিশ। তাই সমস্ত মৎস্য চাষী এবং মৎস্য ব্যবসার সঙ্গে যুক্ত সবাইকে সাদর আমন্ত্রণ।
উদ্বোধন করলাম আনুষ্ঠানিকভাবে গ্যাস বেলুনের উঠিয়ে ময়না অ্যাকোয়া এক্সপো, যেটা শুরু হবে চব্বিশে জানুয়ারি এবং পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সেই তিন দুদিন আমাদের এক্সপো চলবে। তো।
নমস্কার। দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্লাটিনাম জুবলি উদযাপন উপলক্ষে সমস্ত প্রাক্তনী অভিভাবক অভিভাবিকা বৃন্দ, শুভানুধ্যায়ী প্রত্যেককে জানাই শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দেউলি আদর্শ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক পঁচাত্তরতম বর্ষ পূর্ণ করেছে। সেই উপলক্ষে আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
আগামী উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল নটায় প্রাক্তনী পুনর্মিলন সম্মেলন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের দিনগুলিতে সকলের উপস্থিতি এবং সহযোগিতা প্রার্থনা করি। অনুষ্ঠান সূচি: আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাতটায় পতাকা উত্তোলন, বৃক্ষরোপণ সহ বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। দুপুর একটায় বেলুড় মঠ থেকে আগত স্বামী রীতানন্দজি মহারাজের হাত ধরে শুভ উদ্বোধন ঘটবে। এছাড়া বেশ কয়েকটি আবক্ষ মূর্তির উন্মোচন, পুষ্প প্রদর্শনীর উদ্বোধন। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবির, ম্যাজিক শো, টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ, সাপ নিয়ে নানা কথা, বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক চিত্রাঙ্গদা সহ সঙ্গীতানুষ্ঠান। আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার ও বিভিন্ন আমন্ত্রণমূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, free medical camp, sugar test, E C G ও ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা, সাহিত্য আলোচনা, ফিজিক্যাল এক্সারসাইজ, স্মারক পত্রিকা প্রকাশ, ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক বড় দিদি এবং সঙ্গীতানুষ্ঠান। উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব, ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটক মুকুট এবং সঙ্গীতানুষ্ঠান। এই কয়েকটা দিন দেউলি আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব কমিটির পক্ষ থেকে সবারই করি আহ্বান। বিশেষভাবে মনে রাখবেন, রক্তদান শিবির এবং ফ্রি কার্ডিয়াক ক্যাম্প অনুষ্ঠিত হবে। নাম লেখাতে ইচ্ছুক ব্যক্তিগণ সত্তর পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন কমিটির সঙ্গে যোগাযোগ করুন।